তো জানো না তোমার কাল্লা কেটে লাগবে, লোক আইতে আছে, মিটিং হইছে। নবীজি কয় খবর আমি পাইছি, আল্লাহ জানাইছে, আমি যাই জ্ঞান ভাই, আমি জানি আমার বিরুদ্ধে সকলে গেছে গা, আমি কোনো মক্কায় থাকতাম পারতাম না, দয়া করে হুজুর চাবিটা দেন, যাওয়ার আগে দিয়ে দুইটা রাকাত নামাজ পড়া যাইতাম, মন নাই। সুবহানাল্লাহ কয় না। আমি তো যাই জ্ঞানে, আমি তো থাকতাম পারতাম না, আমার আল্লাহ হুকুম দিয়া লাইছে চইলা যাইতাম, দয়া করে একটু চাবিটা দেন, দুইটা রাকাত নামাজ পড়ে যাই। ওই উসমান চাবিওয়ালা ডাক দেয়া কয়, সিদ্ধান্ত হয়েছে তোমার জন্য কাবার দরজা বন্ধ। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিছে, খপ করে হাত রাত ধরছে, ধরে কয় ভাই আমি কেউর কাছে কইতাম না, কেউ জানতো না, দয়া করে একটু চাবিটা দিয়ে দরজাটা খুলে দাও, দুইটা রাকাত নামাজ পড়ে চলে যাব। ওই চাবিওয়ালা উসমান নবীর গলায় ধইরা ঠাস করে একটা ধাক্কা মারছে, নবী উল্টাইয়া বালুত পড়ে গেছে। নবী আস্তে করে উঠছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। নবীজিকে উসমান রে, তুই কার গলার ধাক্কা দিলি রে উসমান? আমার অন্যায়টা কি তারে? জীবনে তো মক্কার কোনো মানুষ আমার দরজা দিয়া খালিয়াতে গেছে না, কোনদিন খালিয়াতে ফেরত দেই নাই। গরম থাকলে দিছি, না হলে কইছি কাল খাইও। এই মানুষটার গলায় তুই ধাক্কা মারলি, তুই আমার চিনচ তারে উসমান কার গলায় ধাক্কা মারছ? আবার নবীজি কান্দার কয়, উসমান তুই যে আমারে ধাক্কা মারছ, আমি ইচ্ছা করলে প্রতিশোধ দিতাম পারি রে। আমার এই আঙ্গুলটা দিয়া তোর মাথার উপরে রাখিয়া আস্তে করে যদি একটা সাফা দেই, তাইলে লগে লগে তুই টিউবওয়েলের পাইপের মতো মাটির নিচে ঢুকে যাবি। কারণ ৪,৯০০ যুবকের ক্ষমতা নবীর শরীরের ভিতরে। সুবহানাল্লাহ কইতেন না? তারে আমার তো মনে হয় যাতাও লাগতো না, আঙ্গুলটা এমনি ঘুরান দিলে ধরতে না, ঠিক নিও? আর তারে যদি মাথার ধরে এমনি যাতা দেয়, টিউবওয়েলের পাইপের মতো বড়বড়াইয়া ভিতরে যেত না তে, ঠিক কিনা কও? ৪,৯০০ যুবকের ক্ষমতা নবীর শরীরের ভিতরে। হে নবীর গলার ধরে তুই ধাক্কা মারা লাইছ, কলজাত ভয় নাই তো, অন্তরে না কার ভয় থাকবে? কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু শেষ করে দিতেছে, উডো উডি কইরেন না, মাহফিলের ভিতরে উডো উডি এটা আমার পছন্দ না, এটা আমি কোনো সময় পছন্দ করি না। আমি নিজেও কোনো মাহফিলও গেলে যদি উডনে লাগে, মাহফিল শুরুর আগে উঠটা লাগি, কারণ ফরে দিয়ে উঠতে এটা খারাপ লাগে। আমার যেমন খারাপ লাগে, মানুষেরও তো খারাপ লাগে। আমি অনেক বড় বড় বক্তার লগে আলাপ করছি, আমি তো আর এত বড় বক্তা না, আমি তো ছোট মানুষ। অনেক বড় বড় বক্তার লগে আমার পরিচয় আছে, যোগাযোগ আছে। তারা আমি কানে কানে জিগাইছি, ও এই মাহফিলতে যে লোক উঠে কিরম লাগে? তারা অনেকে আমারে কইছে সেত উঠে।
অনেকে আমার জানাইছে, কয় সাংঘাতিক সেতুডে। তা আমি কই আমারও তো সেতুডে। কয় হগলের সেতুডে। মাহফিল থেকে উঠতে গেলে এটা কেউর কাছে ভাল লাগে না। আমিন কন। বইয়া লাও না, বইয়া লাও, বও নিচে বও, সুন্দর করে আরাম করে বও। হ্যাঁ ভালো করে বও, এটি বো আনা তো তে বুঝ দিতে আছে লজেন দিয়া লাড়া বও। আমিন কন, জুড়ে কন। আচ্ছা, অন্তরে না ভয় থাকবো কার? এই ভয়টা কারে কয়? ওই যে দুধের ভিতরে ইসা মাছ এটা মনে আছে নিও? এই কথা দইরা একটা কথা কই আমরা ওয়াজ শেষের দিকে যাই। আমিন আমিন। ইসলামের দ্বিতীয় খলিফা, এবার নাম হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কয় না? এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বড় মানুষ, বড় রাগী মানুষ, বড় মায়ার মানুষ, রাগও বেশি মায়াও বেশি। যেই দিন উমর খলিফা হইছে, প্রত্যেক দিন এশার নামাজ পড়ে একটা চাবুক লইয়া বাড়ি যাইত গা, গুইরা গুইরা চাইতো কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। আমরা তো সৌদ এমপি আছে, মন্ত্রী আছে, চেয়ারম্যান আছে, কেডাই গুইরা গুইরা কুদুর চায়? এই যে আমরা ভাই কি তো হইব, মাইদে মাইদে এক ঘন্টা একটা ঘুরান দেখ না, একটা হুন্ডা লইয়া অথবা গাড়িটা লইয়া, যে আমার উপজেলাটার ভিতরে কারা জানি কষ্ট আছে রে, একটা ঘুরান দেই। এবারে ধর কোটি কোটি টাকা খরচ করন লাগতো না। আচ্ছা, একবারে অসুস্থতায় কানতে আছে, এবারে যদি উপজেলার চেয়ারম্যান হয়, ঘরটার দরজা দিয়া লাড়া দিয়া যদি কই কি তো কান্দাকাটি কি রে, রাইতের 12টা থেকে ফ্যাট বেদনা শুরু হইছে, অহন তো বেদনায় হুশ নাই। এবারে যদি একটা ফোন দিয়ে অ্যাম্বুলেন্স আনায় হাসপাতালতে, টেহা তারাই দিব। এবারে ফোন দিছে, অ্যাম্বুলেন্স আইছে, এরপরে অ্যাম্বুলেন্সে তারে লইয়া গেছে, নিয়ে চিকিৎসা হইছে, ফজরের আগে দিয়া তার ব্যথা ভালো হইছে, বাইতাইছে। তে এবারে বুঝি পরের বছর ভোট খুঁজন লাগবো। আমারে বুঝাইয়া কনছেন, পরের বছর কি হাতের কাছে এবারে ভোট খুঁজন লাগবো? হাতে ভোট লইয়া আটবো, কয়টা লাগবো লন, ঠিক কিনা কন? আপনার মানুষটি এত বেহতার কিরে, এই সাধারণ বুঝটা বুঝে না কিরে? এটা কি কঠিন কাম বেশি? মাসে একবার বারণ না, সপ্তাহে একবার বারণ না, যেদিন শরীরটা ভাল লাগে, শরীরটা তো মাসাল্লাহ ফুলফুল নিয়ে গেল। হ্যাঁ, কোথাও মাঝে মাঝে একদিন বাড়ির কিতা অসুবিধাটা কিতা, হেন সমস্যাটা কিতা, আমি তো এটাই বুঝি না কিচ্ছু। আপনি কি ঘরে ঘরে খানা দিয়ে পারবেন? আপনি ঘরে ঘরে সকলের চিকিৎসা করে পারবেন? একটা করবেন, ইতিহাস হয়ে যাবে, ঠিক কিনা কন? এ দূর হল না আমরা তাড়াতাড়ি দিছেন আল্লাহ, কারবারটা কিতা? এটা কি কঠিন কাম বেশি? এটা তো কঠিন কাম না তো, অমর হয়ে যাওয়া যায়, ইতিহাসে অমর হয়ে থাকা যায়। এই দেখেন, আজ 1500 বছর আগে উমর গেছে, আজ যদি আমি দুর্গাপুরে ইয়া 1500 বছর পরে উমরের কথা কন লাগে, কেড়ে লাগে? এবার এমন কাম করে গেছে না কইয়ে উপায় নাই। কথাটা শুনলে না বুঝবেন কারবারটা কিতা। এশার নামাজ হইছে, কি নামাজও?
কথা কই না, কি নামাজ? তারা ডাইনি দিয়ে যারা চেয়ারও আছে কথা কইতেন না। এই কি নামাজ? তে কইব কইতে তে কয় সামনে ফজর। কি নামাজ? খুব খেয়াল করে শুনেন, প্রত্যেকদিন মুস্তাক ফয়েজী আইতো না, প্রত্যেকদিন আইতো না। আজ 26 সালে মাহফিল দেখতে আইছি নাই, 25 তো ফইলে নাই, চলতে আছে 24-এ না। মারহাবা কন না কেন? আমিন কন। এশার নামাজ শেষ হইছে পরে ঘরের একটা চাবুক লইয়া বাড়িছে, চামড়ার একটা চাবুক আছিল বিখ্যাত, এটা দেখলে শয়তান বেড়ে দৌড় দিয়া লাইছে। হুদা দৌড় দিছে না, ঘটনা তো শুনছো না কিছু। শয়তান উমরে যখন বাড়িত রাস্তা আছে আর অন্যরা উমরে যখন চাবুকটা লইয়া খালি রাস্তাত গেছে, শয়তান উঠতে দিছে দৌড়, দৌড় দিয়া যাইতে সময় ডাইতে গেছে আইয়ে আইয়ে রে কইয়া সবজি দৌড় দিছে, কোনো খেরাত নাই। একদিন নবীজির, আরে কথা তো বাইরে আছে গীতাছে রে। একদিন নবীজি ঘরের ভিতরে ঢুকছে, ওনার যারা ওয়াইফ, কি ওয়াইফ? ওনার যারা ওয়াইফ, আমরা যারা আম্মা, নবীর ওয়াইফ আমরা কি হয়? আম্মা। আমরার আম্মারা নবীজির হগলে মিল্লা বেড দিয়া ধরছে। একজনে কয় আমার বিছনার চাদর লাগবে, কিতা তোমার কিতা লাগবো? কয় বাসন ফেলা লাগবো। তোমার কিতা? কয় ডুবানি চামিচ লাগবো। তোমার কিতা? কয় দুইটা বালিশ লাগবো। হগলে যেমনি কইতে আছে, নবীজি কই কি, আমি তোমরা বিয়ার সময় কইছিলাম না আমার ঘর সম্পদ পাইতা না সুখ পাইবা? সুবহানাল্লাহ কইতেন না? তোমরা দি সম্পদের লেগে পাগল হইছ, হ্যাঁ কি কারবার কি? সকলে বেড দিয়া ধরছে, কয় না নয়জন বিবি, নবীজির এক লগে নয়জন বিবি ছিল, নয় বেডি উঠতে দিছে দৌড়। এই সালাম দৌড় না বেটা দরজা তাইয়া কয় ইয়া রাসূলুল্লাহ ভিতরে আইতাম নি। সুবহানাল্লাহ কোন না কেন? নবীজি কয় আমার ঘর আইবা, আবার এটা জিগান লাগে নাকি? আইয়া সেরকম আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজির ওগো নবী আপনারা সালাম। দেখছে যে বেডি যে দৌড় দিছে, ওহনো দবদবানি আওয়াজটা শোনা যায়। উমরে এই বেটাটা আছিল উমর, সুবহানাল্লাহ কয় না? উমরে ডাক দেখো ইয়া রাসূলুল্লাহ দৌড় দিল কারা? কয় তোমার আম্মারা। কয় তো তোমার আম্মারা দৌড় দিছে কে রে? কয় তোমারে তারা ডরায় দো, তোমার সালামের আওয়াজ শুনে তো তারা দৌড় দিয়া লাইছে। কয় আমারে ডরায় কি তা আপনারে বাদ দিয়া ডরাইবো আপনারে, না ডরাইয়া ডরায় আমারে। নবীজি মুসকে হাসি দিয়া কয় তোমার গুদা বেরিয়েতে ডরায়, শয়তান বেরিয়ে ডরায় না। তোমার হুদা বেরিয়েতে ডরায়, শয়তানেও তো তুমি আইতালে উঠতে দৌড় দিয়ালা। সুবহানাল্লাহ কইতেন না? হে উমর, হে উমর, এশার নামাজ কি নামাজ না? এশার নামাজ পড়ে চাবুকটা হাতে লইয়া আস্তে করে বাড়িস। ঘুরতে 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 অজপাড়া গায়ে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় চলে গেছে মদিনার। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত উমর।
আরে নবীনগর একটা উপজেলা কয় মাইল? পুরা পৃথিবীটারে কোমরা কাটা ভাগ করলে অর্ধেকটার প্রেসিডেন্ট ছিলেন ওমর। 33 লক্ষ বর্গ মাইলের আয়তনের প্রেসিডেন্ট ছিলেন ওমর। এই ওমর একদিন চাবুক লইয়া বারইছে এশার পরে, ঘুরতে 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 ফজরের আগে দিয়া দেখে যে একটা ঘরের ভিতরে লাইট জ্বলে। হজরত উমরে শুনতে আছে, ফিস ফিস কথা শোনা যায়। উমর ঘরটার কান্দাত গিয়া বইছে, দেখে যে ঘরটার ভিতরে মাত্র দুইটা মানুষ আছে, একটা মহিলা আর একটা মেয়ে। মহিলাটা কইতে আছে, ও মেয়ে আমার, সংসার বুঝে আর চালাইতাম পারতাম না গো, জিনিসপত্রের যেই দাম সেই অনুযায়ী তো আয় নাই গো আম্মা, কিতা করতাম? মেয়েটা কয় আল্লাহ বরকত দিব। কয় বরকত তো আল্লাহ দিব, ঘরের দুয়ারও দাঁড়ায় না, খাজুর দিয়া যাইতো না, রুটি দিয়া যাইতো না। আমরা চিন্তা তো আমরাই করণ লাগবো গো, তাড়াতাড়ি কর। অন্ধকার থাকতে থাকতে, আগে তো দুধ পাইতাম বেশি, অহন তো দুধ কম। অন্ধকার থাকতে থাকতে তাড়াতাড়ি কইরা একটা এই দুধের ফাইলার মধ্যে আর কুদুর পানি দিয়ালা, তাইলে 1 কেজির জায়গায় 2 কেজি বেচতাম পারলে মোটামুটি সংসারটা চালাই যাইতাম ফারাম। মেয়েটা ডাক দেখো, আম্মা ও আম্মা, কয়দিন আগে না আমরা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরে আইন করছে, খাবারের ভিতরে যারা ভেজাল দেবে, দুধের সাথে যারা পানি দেবে, তাদের নাকি কঠিন শাস্তি হবে। আম্মা তুমি কি এটা শুনছো না? তুমি কি উমর রে ডরাও না? উমরে যদি হুনে গো আম্মা, যেই শক্ত মন, তোমার এমন শাস্তি দিব দুধের লগে পানি মিয়ানের আর রুচি থাকতো না। ও আম্মা এটা ভালো হইতো না। উমরে কোনো মতে জানতো পারলে আমরা মা বাইয়ারে সাংঘাতিক শাস্তি দিব, যে দূর পাইছে দূরে বেশি দরকার নাই। বেডিডায় কয়, মারায় কয়, ব্যাক কলই শত আমার ঘর। উমরে কি ফিসি দিয়ে বইয়া রইছে নাকি? উমরে সেগা নাক ডাইকা ঘুমায়, এ আন্দাজ তো কার ঘর কেড়ায় যায়, নিয়ে আইলা তাড়াতাড়ি, ফর হইলে আর মিয়াইতে পারতি না। এবার মেয়েটা চোখের পানি সাইরা কয়, হ ঠিকই কইছো আম্মা, উমরে ঘুমাইতেও পারে গো, কিন্তু একজন আছে গো, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এমন একজন আছে গো, সবাই ঘুমায় তিনি ঘুমায় না, তিনি কে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেয়েরা কান্দে, আম্মা, ও আম্মা, উমরে না ঘুমায় গো, আমার আল্লাহ তো ঘুমায় না। আল্লাহর দেখাইয়া দেখাইয়া আমি দুধের সাথে পানি মিশাইতে পারবো না। কিয়ামতের ময়দানে বিচার তো উমরে করতো না, আল্লাহ না করব। আমি পারবো না গো আম্মা, আমি দুধের সাথে পানি মিশাইতে পারবো না। ওমর শুনে না কি শুনে না? ওমর কানতে কানতে ঘর গেছে, নিজের বেগম সাহেবরে ডাক দিছে, কয় আমরা তারে বিয়া করানোর লাগিয়া তুমি যে কবে দূরে ঘুরতে আসো, মাইয়া পাও না, একটা মাইয়া পাইছি। সুবহানাল্লাহ, একটা মাইয়া পাইছি, পছন্দ মতো একটা মাইয়া পাইছি। এই মাইয়াটা বিয়া করাইতাম পারলে আমরা ভালো হইব। কয় তারা জানি দেয়নি, কয় আশা করি দিব, চাইলে বোধহয় না দিয়া পারতো না। কয় মাইয়া কেডা? এবার বউয়ের লগে কয় মাইয়ার বংশ পরিচয় নাই। কয় আপনি আমিরুল মুমিনিন, আপনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ। নবীজি কইছে নবুয়তের দরজা খোলা থাকলে আপনি নবী হইলেন হইলে, আর আপনার মতো ফলা আপনার ফলারে বিয়া করাইবেন, মাইয়ার বংশ পরিচয় নাই, তারা কিতা করে? কয় মাইয়ার বাপ নাই। কয় না থাকলে নাই। তারার কোন বংশ? কয় বংশ নাই। কয় মায় কিতা করে? কয় দুধ বেচে। সুবহানাল্লাহ কইতেন না? কি বেচে? কি বেচে? কয় মাইয়ার মায় দুধ বেচে। কয় দুধ দোয়ান্য বেডির কাছে আপনি বেডির মাইয়া নিয়ে আমার ফলারে বিয়া করাইতাম। এবার উমর চোখের পানি সাইরা দিয়া কয় বিবি গো, মাইয়ার মারা যেমন তেমন মাইয়ারা তো এক নম্বর। কয় কেমনে বুঝলেন? কয় দুনিয়ার ভিতরে আমি অনেক মাইয়া দেখছি, অনেক মানুষ দেখছি, কলজার ভিতরে এমন আল্লাহর ভয়ওয়ালা মানুষ আমি আর দেখি না।
কি কথা? কথার ওজন কদ্দুর। আমরাও তো মাইয়া বিয়া করাইতাম যাই, ফলা বিয়া করাইতাম যাই, আমরা কিতা বিচারি? টেহা কিরকম, হ্যাঁ মাইয়ার বাপের টেহা কিরকম, বাইয়ের কিতা করে,
বাড়িঘর কেমন, বংশাবলী কেমন, পরিচয় দিয়ে লাডির জোর কিরকম। নাউজুবিল্লাহ না কেন? আর উমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট দুধ দোয়াইনা বেডির মাইয়া পছন্দ করে আইয়া পড়ছে। ফুতেরা ডাক দেয়া কয় ফুতরে তোর লাইগা বউ পাইছি, ফুতে কয় আব্বা কেমন? কয় তুই কি দেখতে চাস? কয় না, আমি আপনি দেখলে সারবো। আপনি দেখছেন নি কেমন? কয় ফুতরে, এই মাইয়াটার যদি একটা হাতও না থাকে, অন্ধ যদি হয়, এই মাইয়াটা যদি কানেও না খেয়াল করেন, এই মাইয়াটা যদি কানেও না শুনে, চোখেও না দেখে, হাত পাও না থাকে, তারপর আমি মাইয়াটারে পছন্দ করছি। তা আব্বা এটা একটা কথা কইলেন, হাত নাই, পাও নাই, চোখ নাই, তারপর আপনি কেমনে পছন্দ করেন? কয় ফুতরে, হাত পাও চোখ দিয়া কিতা করবি, মাইয়াটার কোল যারা ভরা আল্লাহর ভয়। দুর্গাপুরের মানুষ মোস্তাক ফয়েজী কোনোদিন আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। যদি কোনোদিন মোস্তাক ফয়েজী না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, আমার তরিকুল সহ যুবকদের মেহনতরা কামো লাগবো। আমার এই ওয়াজের কারণে তোমার অন্তরে যদি আল্লাহর ভয় পয়দা হয়, ভাই যা করো, যা করো, যা চিন্তা করো, যা বলো, একজন দুনিয়ার কাউরে ডরাইও না। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ডরাইবেন শুধু আল্লাহরে, কাফের মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করবেন না। আজকে গোটা পৃথিবীতে কাফের মুনাফিকরা আমার যুবকগুলারে ধ্বংস করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করে, ঠিক কিনা? ছোট্ট একটা কথা কই বুঝবেন, উডাউডি করো না। আচ্ছা হোক, আমরা ফলাফলে যে রেডিমেড জিন্সের প্যান্ট কিনে, প্যান্টটি দেখবেন টিকরার কাছে দিয়ে লাইটা জিজ্ঞা নাইয়া ঘুরে না, ঠিক নি রে? ফলাফান যারা পরো ঠিক নেই? এই টানতে আছে সিরাউন যাইব, কিন্তু নাইয়া ঘুরে না। অথচ মাসালা হচ্ছে নাভি সহ হাঁটু সহ ঢেকে রাখা ফরজ। ঢেকে রাখা কি? কিন্তু ষড়যন্ত্র কইরা এই কাপড়টি এই সব বিদেশতে ষড়যন্ত্র করে বিভিন্ন বিদেশি কোম্পানি আমরা ফলাফান প্যান্ট ফাটায়, এটি জিন্সের প্যান্ট, এটি এই উপটা দেয় কম, উপরের অংশটা কম দেয়। এই কম দেওয়ার কারণে নাভির 3-4 আঙ্গুল নিচে থাকে, তে যখন উবুত্ত হয় তার টিকরা বেড়াইয়া দেখা যায়, ঠিক নেই? তাইলে তার ফরজ আছে না গেছে? আচ্ছা, ষড়যন্ত্র তো এক জাতের না। আচ্ছা, এগুলো দিয়া না হইলে নামাই দিছে না, বুদ্ধি কইরা নামাইছে। কাপড় কোনো টান পড়ছে না, কাপড় যদি টান পড়তো তাহলে টাকনুর নিচে আবার 4 আঙ্গুল নামছে কেমনে?
ঠিক নি রে? হেগুল দিয়া নিছে, হেগুল দিয়াও নিছে, টাকনুর নিচে কাপড় পরা আরাম না হারাম? আমরা ফলাফল কয়গুল দিয়া ষড়যন্ত্র করতেছে। আমরা ক্যাশ টেহা দিয়া আমরা কাপড় কিনে আনাম, এগুল দিয়া নাইয়াও দেখা যায়, উফরে দিয়েও ফরস্তরক। কত বড় কঠিন কথা কইছে নবীজি। নবীজি কইছে কেউ যদি টাকনুর নিচে কাপড় পরে তে ইহুদি হইয়া মারা যাক, না হলে খ্রিস্টান হইয়া মারা যাক, এতে আমার কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ কইতেন না? ষড়যন্ত্র কইরা আজকে মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে। আসুন একটু চিন্তা নেই, আসুন একটু ভাবি, আসুন একটু তৈরি।